বড় বড় ডক শিপারে কাজ করে, তারপরে পদ্মা সেতু করে, মেট্রো রেল করে, এইগুলো ইন্ডাস্ট্রিয়াল এইসব কাজে।
এইগুলা মেট্রো রেল পদ্মা সেতু করবে ভাই এই মেশিন দিয়ে?
হ্যাঁ জি জি জি, এই মেশিন দিয়ে। এর চেয়ে আরো বাগা বাগা আরো মেশিন আছে, একটার ভিতরে পাঁচ অপশন।
কোন কি ভাই, বাঘা বাঘা ওয়েল্ডিং মেশিন দেখাবো, প্রফেশনাল মানের ওয়েল্ডিং মেশিন দেখাবো হোলসেল দামে। একটা নিলেও হোলসেল পাবেন, দশটা নিলেও হোলসেল দামেন। ডেঙ্গু তাড়ানোর জন্য কিন্তু আমরা ফকার মেশিনও দেখাবো এবং গাছ কাটা মেশিনও দেখাবো।
এটা কমের যাবে তো অনেক চাই টুকটাক বাসায় ঝালাই করার জন্য।
হ্যাঁ হুম কালাম ভাই আপনি অরিজিনাল বলছেন, নাকি ডুপ্লিকেট আছে নাকি?
এটা হলো ওয়েল্ডিং, এটা হলো সেটার ভিতরে যে এটা ডুপ্লিকেট আছে।
তাই নাকি?
জি জি জি, এটা এটা ডুপ্লিকেটটা হলো, এটা আমরা আলাদা রাখছি, সেটা হলো যে এটা, এই যে এটা মনে করুন অনেকে না প্রতারণা করে, কিন্তু আমরা এটা নাই, ক্যাঙ্গারু, কিন্তু এর একটা জিটিএম লেখা আছে।
সিরিয়াসলি দেখান তো এটা ডুপ্লিকেট কোনটা আবার? ও এটা কি? এটাও তো ক্যাঙ্গারু। আচ্ছা এটা বুঝবো কেমনে ভাই এটা এটা ডুপ্লিকেট?
এটা আপনার মিগ আছে, একটা তো তিন অপশন, গ্যাসও জ্বালাই করা পারবো, আবার তারও জ্বালা করা পারবো, মিগ মানে তার বের হবে।
হ্যাঁ হুম আচ্ছা, তারেও জ্বালাইবো গ্যাসও জ্বালাইবো। ভাই ক্যাঙ্গারু তো আপনার কাছে অনেক মাল আছে দেখতেছি।
হ্যাঁ গ্যাসে জ্বালাবে। হ্যাঁ জি, ক্যাঙ্গারু যে বড় কোন, এটা সব বড়।
এই যে ক্যাঙ্গারু, এই যে ক্যাঙ্গারু।
কিন্তু এটা হলো বাঘ, এটা হলো পাঁচ অপশন কাজ করবে এটার ভিতরে।
ওরে ভাই এটা কি বাঘা মেশিন নিয়ে আসলেন, নিজের চিন্তা নিজে।
হ্যাঁ এটা হলো বাঘ। জি জি জি, বা হয় নিজেরাই ফগার মেশিন নিয়ে বাসা বাড়ির জন্য, ফ্যাক্টরি ফার্কারি সব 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 দিনের জন্য জন্য সব যে বাগান আছে, খামার আছে, হ্যাঁ হ্যাঁ মুরগির খামার আছে, এগুলোর জন্য এটা এটা আপনার জঙ্গল মঙ্গল, এটা হলো আপনার মোটা গাছ কাটবেন, বাচ্চা মোটা যে বড় বড় মোটা গাছ আছে না, ওই ওই গাছ কাটে এগুলো।
বাসা বাড়ির জন্য, পুরো মানে ফ্যাক্টরির জন্য, পুরো হচ্ছে বিল্ডিং এর জন্য আছে, তারপর হচ্ছে আপনার হচ্ছে গরুর খামার আছে, মুরগির খামার আছে, এগুলো। এইটা কি? এইটা কি মোটা গাছ কাটবে তাই নাকি? তাহলে ছোট গাছ দেখাই আগে
এগুলো হলো দুবলা গাছ কাটে, তারপরে জঙ্গল কাটে, এগুলো যেমন হ্যাঁ, আবার এইগুলো অনেক অপশনে কাজ করানো যায়, হাল চাষ করানো যায়, ধান ক্ষেত নিড়ানো যায়, তারপর অনেকে এগুলো ধানও কাটা যায়, এটা করা।
এইগুলা। হ্যাঁ এগুলো তবে লাগবে ভাই, তাই নাকি? তাই নাকি? কি বলেন? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের জন্য সবার সুপছন্দের দোকান হারুন হার্ডওয়্যার এন্ড ইলেকট্রিক। বাংলাদেশের মধ্যে সব থেকে পপুলার এবং বৃহত্তম পাইকারি মার্কেট হচ্ছে নবাবপুর রোডের পাইকারি দোকানগুলা। ভাই এখানে একটা দোকান না, অনেক দোকান আছে। তবে আজকে আমি হারুন হার্ডওয়্যার ইলেকট্রিক থেকে কিছু ভিডিও তো করবো আজকে আপনাদের জন্য। আজকে আমরা কিছু ওয়েল্ডিং মেশিন দেখাবো, বাঘা বাঘা ওয়েল্ডিং মেশিন দেখাবো, প্রফেশনাল মানের ওয়েল্ডিং মেশিন দেখাবো হোলসেল দামে। একটা নিলেও হোলসেল পাবেন, দশটা নিলেও হোলসেল দামে পাবেন। এবং এই পাশে কিন্তু ভাই একদম মানে যেটা ইন্ডাস্ট্রিয়াল যারা মানে ওয়েল্ডিং মেশিন আছেন তাদের জন্য এগুলোও আছে। আচ্ছা শুধুমাত্র ওয়েল্ডিং মেশিন না, আমরা হচ্ছে ফকার, যেহেতু ডেঙ্গু চলতেছে এখন সবার বাসা বাড়িতে মশা অতিরিক্ত, এখন আমরা ডেঙ্গুর জন্য ডেঙ্গু ডেঙ্গু তাড়ানোর জন্য কিন্তু আমরা ফকার মেশিনও দেখাবো এবং গাছ কাটা মেশিনও দেখাবো। তো কোথায় আসতে হবে? এটা আসতে হবে ঢাকার প্রাণকেন্দ্র গুলিস্তান। গুলিস্তানের সামনে কিন্তু নবাবপুর, নবাবপুর রোডের ঢুকতেই হাতের বামে এনসিসি ব্যাংকের নিচেই কিন্তু হারুন হার্ডওয়্যার অ্যান্ড ইলেকট্রিক আইটেমগুলো পেয়ে পাবেন। তো কালাম ভাই কেমন আছেন বলেন?
জি জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো।
তবে আজকে কি ভাই রেট কি একদম চিপ রেটে দিয়ে দিবেন?
জি ভাই চিপ রেট একবার, জি হোলসেল রেটে পড়বে।
পুরা একদম ভাই হোলসেল রেট। চলেন প্রথমে কোন মেশিন শুরু করবো বলেন ভাই?
প্রথমে যে কমের আছে ওয়েল্ডিং, এটা কমের যাবে তো অনেক চাই টুকটাক বাসায় ঝালাই করার জন্য।
হ্যাঁ হুম
এটা হলো ওয়েল্ডিং, এটা হলো চার হাজার টাকা রেট।
এগুলো তো ব্যবসা বাণিজ্য করা যাবে না?
হ্যাঁ করা যাবে, সমস্যা নেই।
ব্যবসা বাণিজ্য করা যাবে মানে হচ্ছে এলাকাতে এলাকাতে করা যাবে।
জি জি, এলাকাতে সবাই দোকানপাট অনেকে নবপুর আমাদের কাছে নিয়ে বিক্রি করে, আমরা এখানে হোলসেল।
আচ্ছা, আপনারা হচ্ছে মাদার হোলসেলার, আপনাদের কাছ থেকেও আপনারা ডিলার, এটা মানে আপনাদের কাছ থেকে নিয়ে তারা হোলসেল করে।
জি, মাদার হোলসেলার ডিলার। জি জি জি, আমরা ডিলার, হোলসেল বিক্রি করে।
আচ্ছা, এখন আপনি যদি, আমি যদি একটা চাই, আপনি কি হোলসেল দামে দিবেন?
জি, একটা হোলসেল দাম একটা দেবো।
দিবেন তো? আচ্ছা, এটা কত দামে রাখবেন?
জি আলহামদুলিল্লাহ। এর দাম হলো চার হাজার টাকা।
চার হাজার। মানে টুকটাক এলাকাতে আপনারা ওয়েল্ডিং এর কাজগুলো করতে পারবেন, ঠিক আছে, মানে ভালো আছে।
হ্যাঁ করবেন। হ্যাঁ, এবারে চার ভালো আছে, এর চেয়ে ভালো আছে পাঁচ হাজার টাকা।
কোনটা কোনটা?
এই যে বস, এটা হলো বস, হ্যাঁ এটা হলো পাঁচ হাজার টাকা।
এইটা, এটা পাঁচ হাজার টাকা।
যদি কেউ হ্যাঁ হ্যাঁ ওয়ার্ড আছে আপনার দুশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
আচ্ছা, এগুলো কোনো ওয়ার্ড নাই ভাই? কত ওয়াটের মেশিন? আচ্ছা, এইটা কোনটা?
এটা আপনার বস, এটা হলো আপনার তিনশো পঞ্চাশ। আচ্ছা হ্যাঁ হ্যাঁ।
তিনশো পঞ্চাশ। আচ্ছা, এরপর কোনটা বলেন?
এরপর আছে যদি আরো ভালো মনের, যদি রানিং কাজ করে যারা ওয়ার্কশপের, এই জন্য হলো আপনার ক্যাঙ্গারু।
এম এম এ। ও, এটা ক্যাঙ্গারু, এটা একদম ভালো মানের অরিজিনাল ক্যাঙ্গারু।
ক্যাঙ্গারু, হ্যাঁ এগুলো হলো ভালো মানের, এটা অরিজিনাল ক্যাঙ্গারু। কেউ যেহেতু চাই যদি এটা আবার দুই দুই নম্বর করছে এটার ভিতরে,
কালাম ভাই, আপনি অরিজিনাল বলতেছেন নাকি ডুপ্লিকেট আছে নাকি?
যে এটা ডুপ্লিকেট আছে।
তাই নাকি?
জি জি জি, এটা এটা ডুপ্লিকেটটা হলো, এটা আমরা আলাদা রাখছি, সেটা হলো যে এটা, এই যে এটা মনে করেন অনেকে না প্রতারণা করে, কিন্তু আমরা এটা নাই, ক্যাঙ্গারু, কিন্তু এর একটা জিটিএম লেখা আছে,
সিরিয়াসলি দেখান তো, এটা ডুপ্লিকেট কোনটা আবার? ও, এটা কি? এটাও তো ক্যাঙ্গারু। আচ্ছা, এটা বুঝবো কেমনে ভাই এটা এটা ডুপ্লিকেট? এটা ওটা মানে?
এটা ডুপ্লিকেটের ভিতরে এটা জিটিএম লেখা নেই, এটা আপনি ক্যাঙ্গুরু আর এটা হলো ক্যাঙ্গারু, এখানে একটা বেশ কম আছে।
আচ্ছা, দেখি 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 একটু দেখি।
তারপরে এটা হলো আপনার অরিজিনালের ভিতরে যে জিটিএম লেখা আছে, এই হ্যাঁ, এই যে ছবির জিটিএম, জিটিএম লেখা, এটা হলো অরিজিনাল ক্যাঙ্গারু, ওটা ডুপ্লিকেট লেখা নাই, ওটা ডুপ্লিকেট কোনো লেখা নাই, ওই দেখেন লেখা নাই।
আচ্ছা, এটা হচ্ছে ক্যাঙ্গারু। এই যে ছবির গায়ে কিন্তু জিটিএম লেখা আছে, আর ওইটা ওইটা ডুপ্লিকেটে দেখি, ডুপ্লিকেটে দেখি ভাই। এই যে এখানে কিন্তু জিটিএম লেখা নাই, আর এটাতে কিন্তু জিটিএম লেখা আছে।
হ্যাঁ, এটা অনেকে এনে পচানো হয়ে যাচ্ছে, মানে এটা অরিজিনাল চালিয়ে যায়, কিন্তু আমাদের সেটা নেই।
আচ্ছা আচ্ছা, এটার দাম কত ভাই?
এটার দাম হলো আপনার ছ হাজার টাকা, এটার দাম হলো আপনার ন হাজার টাকা।
আর এটার দাম মানে ওই ছয় হাজার টাকার মাল নয় হাজার টাকা করে বিক্রি করতেছে।
হ্যাঁ, এটা হলো ন হাজার, এটা হলো অরিজিনাল। হ্যাঁ, এটা অনেকে বিক্রি করে, কিন্তু আমরা যেটা যেটা সত্য সেটাই, আমাদের কার্টুন যেটা থাকবে মানুষ সেটাই থাকবে।
আচ্ছা, এটা অরিজিনাল, ওইটা কপি, ছয় হাজার নয় হাজার।
এটা অরিজিনাল, এটা কপি। হ্যাঁ, ন হাজার, ন হাজার। হ্যাঁ, তারপর আরো আছে যদি কমে চান, যে চিন্তা করেন যে বড় মাল, যদি এগুলো ভালো, কিন্তু এগুলো মাল নিয়ে নেন, এগুলো ভাই অনেকে গ্যারান্টি ম্যারান্টি ই করে, কিন্তু কাস্টমার অনেকে প্রতারিত হয়, কিন্তু এগুলো হ্যাঁ দেখতেই বড়, কিন্তু ভিতরে ভিতরে মাল নাই, ভিতরে হলো সার্কিট।
এরপর কোনটা দেখাবেন? হ্যাঁ ভাই, এখানে মাল দেখতেই বড়, ভিতরে মাল নাই। আচ্ছা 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 আচ্ছা
এখানে মনে করেন টুকটাক কাজ করবে, এটা জ্বলে যাবো গা, এটা ভালো না। কিন্তু ভালো কাজ করতে গেলে আপনার আছে ওয়েল্ডিং যে ক্যাঙ্গারু, এটা হলো আপনার রানিং জ্বালায় কাজ করবেন, এটা বিক্রি করলে লাভ হবে।
আচ্ছা ভাই, আপনার দোকানে তো ভাই এটা বিক্রি করেও লাভ হবে, এটা বিক্রি করেও লাভ হবে।
হ্যাঁ,
আপনি ওটা ওটা বলতেছেন ভাই এটা খুব একটা ভালো না, এটা বলতেছেন কেন?
এরকম কাস্টমার যেহেতু অনেকে নিয়ে প্রতারিত হয় না, অনেকে দিয়ে এটা নিয়ে যায়, এনে রেট অনেকে রেট বেশি করে নিয়ে যায়, দশ হাজার টাকা বা পনেরো টাকা মাল আমরা বিক্রি হলো সাড়ে ছ হাজার টাকা, ছ হাজার টাকা, ছ হাজার টাকা, কিন্তু এটার ভিতরে কিছু নেই হোলা, কিন্তু মোটামুটি ভালো, খুব ভালো না।
আচ্ছা, ও আচ্ছা, এটা ছয় হাজার টাকা। আচ্ছা, ছয় হাজার টাকা মানে মোটামুটি ভালো, খুব ভালো না।
হ্যাঁ, এটা মনে করেন যে একই একই, এটা হলো হোলা, দেখতে বড় কিন্তু ভিতরে কিছু নেই, খোল, এটাই।
আচ্ছা, আর এইটা একই, দেখতে বড়। আচ্ছা, এটা কত দাম?
এটা আপনার ছ হাজার টাকা, ছ হাজার টাকা।
ছয় হাজার। আচ্ছা, এগুলোতে মোটামুটি ব্যবসা বাণিজ্য করতে পারবে, মানে হচ্ছে মানে হালকা কাজ করতে পারবে, মানে একদম প্রফেশনাল কাজ করতে হলে এটা ক্যাঙ্গারু এম এম এ তিনশো জিটিএম।
এটা ব্যবসা করতে পারবে, হ্যাঁ হালকা কাজ করবে। হ্যাঁ, এইটা এটা ক্যাঙ্গারু, এগুলো মনে করেন যে কোনোটা তিনশো। হ্যাঁ, জিটিএম, জিটিএম লাগে, এটা হলো অরিজিনাল। আবার যারা একটা দেখালাম ওটা অরিজিনাল।
বুঝছি ভাই, এটা অরিজিনাল কিন্তু দেখে নিয়েন।
জি, এর ভিতরে আবার আরো আছে তিন অপশন, ওই ওয়েল্ডিং এর অনেকই আছে, যে আপনার মিগ আছে, একটা তো তিন অপশন, গ্যাসও জ্বালাই করা পারবো, আবার তারও জ্বালা করা পারবো, মিগ মানে তার বেরোবে, হ্যাঁ গ্যাসে জ্বালাবে।
আচ্ছা, হ্যাঁ, হুম, আচ্ছা, তারেও জ্বালাইবো, গ্যাসও জ্বালাইবো। ভাই ক্যাঙ্গারু তো আপনার কাছে অনেক মাল আছে দেখতেছি, এই যে ক্যাঙ্গারু, এই যে ক্যাঙ্গারু, সব বড়।
হ্যাঁ জি, ক্যাঙ্গারু যে বড় ফোন, এটা সব বড়, এটা হলো আপনার মিগ, মনে করেন অ্যাসিড জ্বালাই করে না, এটাই মেশিন, একটার ভিতরে তিন অপশন, তিন অপশন, আর এক পাঁচ অপশনও আছে, পাঁচ।
হ্যাঁ, তিন অপশন। আচ্ছা, একশো ভিতরে পাঁচ অপশন আসে না।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার দুই অপশন খালি এম এম।
আচ্ছা, এইটা কি? ভাই করে দেখবো
এরপর আমরা হলো স্পট ওয়েল্ডিং, এটা মনে করো স্পট ওয়েল্ডিং, হ্যাঁ এটা মনে করেন ডগ শিপের কাজ করে অনেক দোকানে নাই।
স্পট ওয়েল্ডিং। আচ্ছা তোলেন তো ভাই, এগুলো তো হ্যাঁ এগুলো তো আমি আগে দেখি নাই, ভারী নাকি?
জি জি, এগুলো অনেক ভারী। হ্যাঁ দেখেন এগুলো যারা ডগ শিপের বড় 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 কোম্পানি কাজ করে, হ্যাঁ হ্যাঁ বড় বড় ডগ শিপের কাজ করে, তারপরে পদ্মা সেতু করে, মেট্রো রেল করে, এইগুলো ইন্ডাস্ট্রিয়াল এইসব কাজে।
হ্যাঁ ও আচ্ছা, মানে ছোট মেশিন বড় ভারী বেশি। এইগুলা মেট্রো রেল পদ্মা সেতু করবে ভাই এই মেশিন দিয়ে?
হ্যাঁ জি জি জি, এই মেশিন দিয়ে। এর চেয়ে আরো বাগা বাগা আরো মেশিন আছে, একটার ভিতরে পাঁচ অপশন।
কোন কি ভাই? ভাই এটার দাম কত?
এটার দাম হলো আপনার তিরিশ হাজার টাকা। জি জি জি,
তিরিশ হাজার। ভাই এত বড় একটা মেশিনের দাম করলেন মাত্র ছয় হাজার, আর এইটা কইতেছেন তিরিশ হাজার।
ছ হাজার টাকার, আর এটা হলো তিরিশ হাজার। হ্যাঁ এটা হলো আবার কাজ আছে বড় ভাই, এটা স্পট ওয়েল্ডিং।
আচ্ছা স্পট ওয়েল্ডিং মানে এটাতে পদ্মা সেতু মেট্রো রেল বানানো যাবে।
হ্যাঁ হ্যাঁ, বড় বড় সরকার প্রজেক্ট এই মালই দিতেছে আর কি, অনেক সরকার ভালো মাল।
আচ্ছা এরপরে কোনটা ভাই? পাঁচটা কাজ করা যাবে
এরপর আরো পাঁচটা কাছে আরো বাগা মেশিন আছে, আরো বড় হেভি। এই যে জি জি, এই যে হোল্ডারে আপনার হলো পনেরো হাজার টাকা, পাঁচ পদের হোল্ডার আছে এটার সাথে।
বাঘা মেশিন, হোল্ডারে এটা পনেরো হাজার টাকার মালই আছে, এটা ফ্রি।
হ্যাঁ হ্যাঁ মালই আছে ফ্রি। হ্যাঁ ফ্রি।
আচ্ছা পনেরো হাজার টাকার মাল ফ্রি।
হ্যাঁ তারপরে যে আমাদের মেশিনটা হলো, এটা হলো বাঘ, এটা হলো পাঁচ অপশন কাজ করবে এটার ভিতরে।
ওরে ভাই এটা কি বাঘা মেশিন নিয়ে আসলেন, জোস তো ভাই।
হ্যাঁ এটা হলো বাঘ। জি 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 জি, এটা হলো ক্যাঙ্গারু, এবারে অরিজিনাল ভাগ, এটা বড় বড়।
এই যে জিটিএম অরিজিনাল, এটা তো ভাই মেট্রো রেল করা যাবে না
হ্যাঁ জিটিএম অরিজিনাল। এটা এটা সব, এটা আপনার অল আইটেম কাজ করা পারবেন, অল আইটেম।
অল।
হ্যাঁ এটা আপনার অল আইটেম, আপনার এম এম, তারপরে মিক, গ্যাস, আপনি যেমন চাই সব করাবেন, অল আইটেম মনে সব কাটিং কুটিং যা আছে সব করাবেন এটা দিয়া।
আচ্ছা আচ্ছা, কি কি আইটেম কাজ করা যাবে ভাই? কাটিং। আচ্ছা জোস, এটার দাম কত রাখবেন বলেন?
এটা রেট হলো পঁয়ত্রিশ হাজার টাকা। হ্যাঁ এটা নবাবপুরের সব দোকানে পাবেন না, একমাত্র আমাদের হারুন হার্ডওয়্যারে পাবেন।
পঁয়ত্রিশ। আচ্ছা আচ্ছা, তবে ভাই এই মালটা কিন্তু ভাই জোস লাগছে, মানে ছোট মরিচ ঝালটা কি ভাই।
জি জি জি, ছোটোর মধ্যে এটা জাল বেশি, একটু বেশি। হ্যাঁ এটাই।
আচ্ছা ঠিক আছে, তো এগুলো নিতে হলে কোথায় আসতে হবে? গুলিস্তান নবাবপুর রোড, নবাবপুর রোডের মাথাইতেই, মানে শুরুতেই, নবাবপুর রোডের শুরুতেই এনএনসি ব্যাংকের নিচতলাতেই হারুন হার্ডওয়্যার।
এটা আমাদের গুলিস্তান।
কি দেখাবেন?
এবার দেখো মশা মারা ডেঙ্গু, যেগুলো ডেঙ্গুর জন্য বেড়ে গেছে, এখন হলো মশা মারা মেশিন, দেখো মেরে ফেলুন সব।
হ্যাঁ মানে ডেঙ্গু এখন মেরে ফেলবেন, ডেঙ্গু শেষ
কারণ দেখেন সরকারি তো নাই, অনেক আগে তো সিটি কর্পোরেশন মনে করেন জায়গায় জায়গায় ওষুধ দিতে মশা দেখো ওটা নাই, তাহলে মশলা যখন জায়গায় ডেঙ্গু বেড়ে থাকা, হ্যাঁ ওই জন্য বাদ হয় নিজেরাই ফগার মেশিন নিয়ে বাসা বাড়ির জন্য ফ্যাক্টরি মার্কেটে সব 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 বিলের জন্য জন্য সব দিয়ে করা পারবেন।
দিত ভাই, এখন তো আর কোনো ইয়া নাই, মানে কবে ফক দিবে না দিবে ওই ধান্দা বাদ, নিজের চিন্তা নিজের। বাসা বাড়ির জন্য, পুরো মানে ফ্যাক্টরির জন্য, পুরো হচ্ছে বিল্ডিং এর জন্য।
এটা এর দাম হলো এগারো হাজার টাকা।
রাইট, এটার দাম কত ভাই? এগারো হাজার।
জি জি, বিল্ডিং এলা বিল্ডিং সব কাজ করা পারবেন, বাগান টাগান যা আছে সব করা পারবেন।
এটা হচ্ছে বিল্ডিং, বিল্ডিং মানে বাগান টাগান মিলা সব কিছু। আর ইন্ডাস্ট্রিয়াল ফ্যাক্টরি ম্যাক্টরির জন্য, মানে বড় বড় কলকারখানা, মানে বড় বড় আপনার ইয়া মানে বাগান আছে, তারপর হচ্ছে আপনার হচ্ছে গরুর খামার আছে, মুরগির খামার আছে, এগুলো।
ইন্ডাস্ট্রিয়াল ফ্যাক্টরি যে এটা, হ্যাঁ এটা ফ্যাক্টরির জন্য কলকারখানা ফ্যাক্টরি ম্যাক্টরি সব এটা, যে বাগান আছে, খামার আছে, হ্যাঁ হ্যাঁ মুরগির খামার আছে, এগুলোর জন্য এটা এটা ইন্ডাস্ট্রিয়াল।
এর দাম কত ভাই?
এটার দাম হলো তেরো হাজার টাকা, তেরো টাকা।
তেরো হাজার।
হ্যাঁ হ্যাঁ গাছ কাটা মেশিন আছে যেগুলো, এই যেগুলো আছে, হ্যাঁ এগুলো আপনার জঙ্গল মঙ্গল, এটা হলো আপনার মোটা গাছ কাটবেন, বাচ্চা মোটা যে বড় বড় মোটা গাছ আছে না, ওই ওই গাছ কাটে এগুলো।
ভাই গাছ কাটার মেশিন নাই এগুলো? এইটা কি? এইটা কি মোটা গাছ কাটবে তাই নাকি? তাহলে ছোট গাছ দেখাই আগে
এগুলো হলো দুবলা গাছ কাটে, তারপরে জঙ্গল কাটে, এগুলো মনে হ্যাঁ আবার এইগুলো অনেক অপশনে কাজ করানো যায়, হাল চাষ করানো যায়, ধান ক্ষেত নিড়ানো যায়, তারপর অনেক এগুলো ধানও কাটা যায়, এটা করা জমি চাষবাস সবই করানো যায় এটা দেয় অবশ্যই।
এইগুলা। হ্যাঁ এগুলো তবে লাগবে ভাই, তাই নাকি? তাই নাকি? কি বলেন? এগুলো তো ভাই সবারই লাগে ভাই, আমাদের তো একটা বাসায় লাগবে, যে এটাও আমাদের একটা বাসায় লাগবে ভাই, আমাদের তো গরুর খামার আছে, তারপর হচ্ছে ক্ষেত কারখানা আছে, এগুলো তো দেওয়া লাগবে, বুঝছি।
জি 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 অবশ্যই, খামার আছে, আছে আছে না মশা মারা। জি জি অবশ্যই।
তার মানে হচ্ছে এটা তো কম। আর এইটা ভাই দাম কত?
এগুলোর দাম হলো দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো। এটার দাম ভাই কম দাম রাখতে হবে কিন্তু, হোলসেল দাম, আপনারা মাদার হোলসেলার।
জি জি, এটা হলো তেরো হাজার পাঁচশো টাকা। জি আপনার জন্য অবশ্যই হোলসেল দামে। জি জি মাদার হোলসেল।
আর এইটার দাম কত ভাই?
এটার দাম হলো আপনার এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো।
পাঁচশো, হ্যাঁ এটা তো ভালো মানে, আবার সর্ব এটা তো দামি, এবার সর্বনিম্ন আছে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা শুরু করা এগারো হাজার আরো দামি আছে, শেষ আমাদের।
সর্বনিম্ন পাঁচ হাজার আছে ভাই।
আমরা কিন্তু শুধুমাত্র ধারণা দিছি, ভাইয়ের এখানে মেশিন নাই এমন কোনো মেশিন নাই।
জি জি
মানে বাংলাদেশে আপনি যেই মেশিন চান, যেই মেশিন আপনি অন্য কোথাও পাবেন না, হারুন হার্ডওয়্যারে চলে আসবেন ভাই, মেশিন আছে।
সব
আপনি কোরিয়ান নিবেন, জার্মানি নিবেন, জাপানি নিবেন, আমেরিকান নিবেন, যেই কোনো কান্ট্রির যেই মেশিন লাগবে সব কিন্তু এখানে পেয়ে যাবেন আপনারা। তবে বেশিরভাগ মেশিন হচ্ছে মেড ইন চায়না, এটা অনেকেই বলে না, আমরা বলে দিলাম, কারণ ভাই চায়না আপনার দুই টাকার জিনিসও বানায় দেয়, দুই কোটি টাকার জিনিসও বানায় দেয়, অ্যাসেম্বল সব চায়নাই করে।
চায়না বলে, হ্যাঁ বানায় দেয় অবশ্যই, চায়না
অনেকে বলে ভাই না এটা কোরিয়া থেকে অ্যাসেম্বল, নো, চায়নায় অ্যাসেম্বল, মাল কোরিয়ার, প্রোডাক্ট কোরিয়ার।
নো চায়না কোরিয়া কোরিয়া চায়না চায়না বানায়, হ্যাঁ বলে যে এটা
ভাই আইফোনও কিন্তু চায়না থেকে বানায়, ঠিক আছে, প্রোডাক্ট কিন্তু ব্র্যান্ড কিন্তু আইফোন ইউএস ভেরিয়েন্ট, মানে ইউএস এর ব্র্যান্ড কিন্তু বানায় চায়না থেকে।
ইউএসএ, হ্যাঁ ব্যান্ড চায়না থেকে,
সো চায়না সবই পারে ভাই, অনেক প্রোডাক্ট আছে, আপনার যেই প্রোডাক্ট লাগবে ব্যবসা করতে চান এখানে করতে পারবেন।
হ্যাঁ হোলসেল দাম, হ্যাঁ
একটা প্রোডাক্ট চান হোলসেল দামে নিতে পারবেন, দশটা চান হোলসেল নিতে পারবেন। আপনি বাসা বাড়ির জন্য চান, কলকারখানার জন্য চান, ইন্ডাস্ট্রিয়াল চান, সব প্রোডাক্ট আছে। আমি অ্যাড্রেস বলে দিচ্ছি, এটা হচ্ছে গুলিস্তান। গুলিস্তানে কোথায় আসবেন? নবাবপুর রোড। নবাবপুর রোডে ঢুকতেই শুরুতেই কিন্তু এনএনসি ব্যাংকের নিচে আন্ডারগ্রাউন্ডে কিন্তু হারুন হার্ডওয়্যার অ্যান্ড ইলেকট্রিক।
ইলেকট্রিক, হ্যাঁ
ভাই আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। কালাম ভাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিও দেখার জন্য।
জি জি আপনি ভালো থাকবেন, আপনি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, থাকবে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।